শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। রাতের এই নির্জন নিস্তব্ধ মুহূর্তে যখন চারপাশে কেবল অন্ধকার আর নীরবতা, তখনই আমাদের কানে ভেসে আসে এমন সব ঘটনা যা বাস্তবতার সীমানাকেও অতিক্রম করে যায়। আজকের এই পর্বটি আপনাদের হৃদস্পন্দন থামিয়ে দেওয়ার মতো, রক্ত হিম করে দেওয়ার মতো এবং আপনাকে চিরদিনের জন্য ভাবিয়ে তুলবে জীবনের সেই অনালোচিত অধ্যায়গুলি নিয়ে, যেখানে মৃত্যুর পরেও থেমে থাকে না কিছু যাত্রা আর অদৃশ্য হয়ে যায় না কিছু সত্তার উপস্থিতি। মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আর আমাদের ফেসবুক পেজে যারা নিয়মিত ভিজিট করেন তাদের জন্য অপেক্ষা করছে রাত ১১টার বিশেষ আয়োজন, যেখানে আরও গভীরে ঢুকব আমরা প্রতিটি ঘটনার অলিতে গলিতে। আজকের এপিসোডে আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যা শুধু ভৌতিক নয়, বরং মানবিক আবেগ, সামাজিক ট্যাবু এবং অদৃশ্য শক্তির এক জটিল সম্মিলন। ঘটনাগুলি এতটাই বিস্তারিতভাবে বর্ণনা করা হবে যেন আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন সেই রক্তজবার রং, শুনতে পাচ্ছেন সেই আত্মার কান্না আর অনুভব করছেন সেই বরফ শীতল স্পর্শ। প্রথম ঘটনাটি নিয়ে এসেছেন সিলেটের এক তরুণ, যিনি নিজের জীবনকে বিপন্ন করেও এই সত্য প্রকাশ করেছেন। আর দ্বিতীয় ঘটনাটি এসেছে একজন রেলকর্মীর কাছ থেকে, যিনি রাতের নির্জন স্টেশনে দাঁড়িয়ে প্রতিদিনই দেখেন অদৃশ্য যাত্রীদের আগমন। এই ঘটনাগুলো সম্পূর্ণ সত্য এবং গত এক বছরের মধ্যে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনা। আপনারা কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রথম ঘটনা, সিলেটের সেই রহস্যময় মাজারের ঘটনা, যেখানে প্রবেশ করলে আর ফেরার পথ খুঁজে পাওয়া যায় না। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে এর কিছু অংশ আপনি হয়তো বিশ্বাসই করতে চাইবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন, আমি ভয় পাচ্ছি, যদি আপনি আজকের আতঙ্কের রেশ অনুভব করেন। প্রথম ঘটনা, সিলেটের চিরনিদ্রার মাজার, যেখানে মৃতরা জেগে থাকে আর জীবিতরা ঘুমিয়ে পড়ে। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন সিলেটের এক সাহসী তরুণ, যার নাম মুহাম্মদ সাকিব। সাকিব সিলেটের গোয়াইনঘাট উপজেলার একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা, যে সরাসরি এই অভিশপ্ত মাজারের ঘটনাবলীর সাক্ষী। অসংখ্য ধন্যবাদ সাকিব ভাইকে তার এই অমূল্য জীবন বাজি রেখে সংগৃহীত তথ্য আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি আজকের এই ঘটনাটি বলবো সাকিবের ভাষায়, তার নিজের কথায়, যেভাবে তিনি অনুভব করেছেন, দেখেছেন এবং আতঙ্কিত হয়েছেন। সিলেটের পাহাড়ি অঞ্চলের গহীন বনে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না সহজে, সেখানে অবস্থিত একটি প্রাচীন মাজার। স্থানীয়রা একে ডাকে চিরনিদ্রার মাজার। কথিত আছে এই মাজারে শায়িত আছেন এক সুফি সাধক, যিনি জীবদশায় এমন সব অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন যা সাধারণ মানুষের কম্প্রেনশনের বাইরে।
তার মৃত্যুর পর এই মাজার হয়ে ওঠে আশ্রয়স্থল অসংখ্য ভক্তের। মানুষ দূর দূরান্ত থেকে আসতেন সমস্যা সমাধান, রোগ মুক্তি কিংবা শত্রুর কবল থেকে মুক্তির জন্য। মাজারটি ছিল একটি শান্তির নীড়, যেখানে নেমে আসত রহমতের বারিধারা। কিন্তু ২০২৩ সালের শরৎকালে এক করুণ ঘটনা এই মাজারটির ইতিহাসকে চিরতরে বদলে দেয়। ২০২৩ সালের সেপ্টেম্বর মাস, স্থানীয় এক যুবক রহিমুল্লাহ, নাম পরিবর্তিত, তার পারিবারিক জমিজমা সংক্রান্ত একটি জটিল মামলায় জড়িয়ে পড়ে। সে মামলায় জেতার জন্য স্থানীয় এক ওঝার পরামর্শে সে এই মাজারে যায় একটি বিশেষ কালো জাদু করার জন্য। কথিত আছে, এখানে একটি বিশেষ রীতিতে কিছু তান্ত্রিক ক্রিয়া করলে শত্রুকে নির্মূল করা যায়। রহিমুল্লাহ ও তার তিন বন্ধুকে নিয়ে এক রাত গভীর অন্ধকারে মাজারে প্রবেশ করে। তাদের হাতে ছিল কুঠার, কয়েকটি কালো মুরগি, কিছু রহস্যময় গাছের পাতা এবং কাগজে লেখা শত্রুর নাম। রাত তখন ঠিক ১২টা। তারা মাজারের ভিতরে প্রবেশ করে সেই বিশেষ স্থানে যেখানে সাধককে সমাহিত করা হয়েছিল। সাকিবের ভাষায়, আমি সেই রাতে গ্রামের বাড়িতে ছিলাম না, কিন্তু পরদিন গ্রামে ফিরে শুনি রহিমুল্লাহ ও তার বন্ধুরা মাজারে গিয়েছিল, কিন্তু শুধু একজন ফিরে এসেছে, বাকি তিনজন নিখোঁজ। যে ফিরে এসেছে তার নাম শফিক। শফিকের অবস্থা ছিল সম্পূর্ণ পাগলের মতো। সে জিজ্ঞাসা করলে কিছুই বলতে পারত না, শুধু কাঁদত আর চিৎকার করে বলতো, ওরা আমাকে ধরবে, ওরা আমাকে নিয়ে যাবে। তার শরীরে ছিল অস্বাভাবিক নীলচে দাগ, যেন কেউ তাকে শক্ত করে ধরে রেখেছিল। শফিককে হাসপাতালে নেওয়া হলে ডাক্তাররা বলেন তার ওপর শারীরিক কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু মানসিকভাবে সে সম্পূর্ণ ভেঙে পড়েছে। এরপর শুরু হয় রহস্যের শুরু। রহিমুল্লাহ ও বাকি দুই বন্ধুর সন্ধানে স্থানীয় লোকজন, এমনকি পুলিশও মাজারে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, মাজারের ভিতরে প্রবেশ করার পর যারা গিয়েছিল তাদের অনেকেরই অদ্ভুত অভিজ্ঞতা হয়। এক পুলিশ কনস্টেবল বলেন, তিনি ভিতরে প্রবেশ করতেই প্রচণ্ড ঠান্ডা অনুভব করেন এবং তার কানে ভেসে আসে অস্পষ্ট ফিসফিসানির শব্দ, যেন কেউ বলছে, চলে যাও, এটা তোমাদের জায়গা না। অন্য একজন স্থানীয় যুবক দাবি করে সে মাজারের দেওয়ালে রক্তের দাগ দেখতে পেয়েছে, যা পরক্ষণেই মুছে গেছে। কিন্তু আসল আতঙ্ক শুরু হয় তখন যখন নিখোঁজ যুবকদের একটি মৃতদেহ পাওয়া যায় মাজার থেকে মাত্র ১ কিলোমিটার দূরে একটি খালে। মৃতদেহটি ছিল রহিমুল্লার। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার মুখে একটি অবর্ণনীয় ভয়ঙ্কর হাসি জমেছিল, যেন সে মৃত্যুর আগে কিছু দেখেছে যা তাকে ভয় নয় বরং আনন্দ দিয়েছে। তার চোখ দুটি খোলা ছিল এবং আইরিস সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল। পোস্টমর্টেম রিপোর্টে বলা হয় তার হার্ট অ্যাটাক হয়েছিল, কিন্তু ফরেন্সিক ডাক্তাররা নিশ্চিত ছিলেন না, কারণ তার বয়স ছিল মাত্র ২২ বছর। রহিমুল্লার মৃত্যুর পর মাজারে অদ্ভুত ঘটনা বাড়তে থাকে। স্থানীয়রা লক্ষ্য করে রাত ৯টার পর মাজারের ভিতর থেকে একটি নীলচে আলো বের হয় এবং কান পাতলে শোনা যায় আজানের মতো একটি সুর, কিন্তু শব্দগুলো বোধগম্য নয়।
অনেকেই দাবি করে তারা মাজারের কাছে একটি সাদা কাপড় পরা লম্বা মানুষকে দেখতে পাচ্ছে, যে হাঁটছে না, বরং ভেসে বেড়াচ্ছে। সাকিব নিজেও এই দৃশ্য একবার দেখেছেন। সাকিবের ভাষায়, রহিমুল্লাহর মৃত্যুর এক সপ্তাহ পর আমি আমার চাচাতো ভাইয়ের সাথে একদিন সন্ধ্যায় মাজারের কাছে দিয়ে যাচ্ছিলাম। আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমার ভাই বলেন, দেখো ওখানে কে? আমি তাকিয়ে দেখি মাজারের গেটে একজন লম্বা রূপালী সাদা কাপড় পরা মানুষ দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কারণ একটি হুড ছিল। কিন্তু আমি অনুভব করলাম সে সরাসরি আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা থেমে যাই না, বরং গতি বাড়িয়ে দিলাম। কিন্তু পিছন থেকে আমি একটি শব্দ শুনতে পেলাম, যেন কেউ আমার নাম ধরে ডাকছে, সাকিব। আমি পিছন ফিরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। সেদিন রাতে আমি প্রচণ্ড জ্বরে পড়ি এবং আমার স্বপ্নে বারবার সেই সাদা কাপড় পরা মানুষটিকে দেখি যে আমাকে হাতছানি দিয়ে ডাকছে। ২০২৪ সালের জানুয়ারি মাসে আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। এক দম্পতি যারা বহু বছর ধরে সন্তানহীনতা কাটিয়ে উঠতে মাজারে মানত করতে এসেছিল, তারা রাতের বেলা মাজারের ভিতরে প্রবেশ করে একটি বিশেষ প্রার্থনা করতে। পরদিন সকালে তাদেরকে মাজারের ভিতরে অচেতন অবস্থায় পাওয়া যায়। তারা জ্ঞান ফিরে পেলে বলেন, তারা ভিতরে প্রবেশ করার পর দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায় এবং তারা একটি শিশুর কান্না শুনতে পান। শিশুর কান্না অনুসরণ করতে করতে তারা মাজারের এক গভীর কক্ষে পৌঁছান, যেখানে তারা একটি পুরনো কাঠের সন্দুক দেখতে পান। সন্দুকটি খোলার পর ভিতরে তারা দেখতে পান একটি শুকনো মামি করা শিশুর দেহ। এরপরেই তারা কিছু শুনতে বা দেখতে পান না, শুধু মনে হয় যেন কেউ তাদের গলা চেপে ধরেছে। তারপর তারা জ্ঞান হারান। এই ঘটনার পর স্থানীয় প্রশাসন মাজারটি সাময়িকভাবে বন্ধ করে দেয় এবং একটি তদন্ত কমিটি গঠন করে। কিন্তু তদন্তে কোনো সাফল্য আসেনি, বরং তদন্ত কমিটির দুই সদস্য অস্বাভাবিক দুর্ঘটনার শিকার হন। একজন সদস্য গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হন, অন্যজন হঠাৎ করে গুরুতর মানসিক অবসাদে ভুগতে শুরু করেন এবং দাবি করতে থাকেন, ওরা আমাকে মেরে ফেলবে। সাকিবের সর্বশেষ বক্তব্য, আমি এখনও বিশ্বাস করি ওই মাজারে কিছু না কিছু আছে। ওটা শুধু একজন পীরের সমাধি নয়, সেখানে এমন কিছু শক্তি সক্রিয় আছে যা মানুষের নাগালের বাইরে। আমি নিজে এখন ওই দিকে যাই না, বিশেষ করে রাতের বেলা। স্থানীয় অনেক পরিবার এখন গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, কারণ তারা প্রায়ই রাতে শুনতে পায় পায়ের শব্দ, দরজা খোলা বন্ধের শব্দ, আর কখনো কখনো কোনো শিশুর কান্না। পুলিশ কিছু করতে পারছে না, কারণ এটা তাদের জুরিসডিকশনের বাইরে। আমরা শুধু আল্লাহর কাছে সাহায্য চাই। এই ঘটনাটি শেষ করছি একটি রহস্যময় প্রশ্ন রেখে। এই মাজারে কি সত্যিই কোনো পীরের আত্মা বিরাজ করছে, নাকি সেখানে লুকিয়ে আছে কোনো প্রাচীন এবং অশুভ শক্তি যা মানুষের অস্তিত্বকে গ্রাস করতে চায়? হয়তো আমরা কখনোই এর সত্যিকারের উত্তর জানতে পারব না।
ঘটনাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এখন আমরা এগোব আজকের দ্বিতীয় ঘটনার দিকে। দ্বিতীয় ঘটনা, নীরব স্টেশনের মধ্যরাতের ট্রেন, যেখানে যাত্রীরা ওঠে কিন্তু নামে না। দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন বাংলাদেশ রেলওয়ের একজন সিনিয়র কর্মকর্তা, যিনি তার পরিচয় গোপন রাখতে চান, কিন্তু আমি তাকে এই গল্পের জন্য ক্যাপ্টেন রাফিক নামে ডাকব। ক্যাপ্টেন রাফিক প্রায় ২ দশক ধরে রেলওয়েতে কাজ করছেন এবং তার কর্মজীবনে অসংখ্য রহস্যময় ঘটনার সম্মুখীন হয়েছেন। কিন্তু ২০২৩ সালের ডিসেম্বরে যা ঘটেছে তা তার সমস্ত পূর্ব অভিজ্ঞতাকে ম্লান করে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ক্যাপ্টেন রফিককে তার এই অবিশ্বাস্য কিন্তু শতভাগ সত্য ঘটনা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। ঘটনাটি আমি বলবো তারই ভাষায়, তারই আবেগের সঙ্গে। আমাদের দেশে একটি রেল স্টেশন আছে যার নাম আমি প্রকাশ করতে পারব না, কারণ এখনও সেখানে নিয়মিত ঘটে চলেছে অঘটন। আমরা একে ডাকি নীরব স্টেশন। এই স্টেশনটি একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত, যেখানে শুধু কয়েকটি লোকাল ট্রেন থামে। দিনের বেলা স্টেশনটি বেশ জমজমাট থাকে। স্থানীয় যাত্রী, ফেরিওয়ালা, ছোট ছোট দোকান, সব মিলিয়ে এক প্রাণ চঞ্চল পরিবেশ। কিন্তু রাত নামলেই এই স্টেশন সম্পূর্ণ বদলে যায়। রাত ৮টার পর স্টেশনটি প্রায় খালি হয়ে যায় এবং এক অপার্থিব নিস্তব্ধতা নেমে আসে চারপাশে। এই স্টেশন সংলগ্ন রেললাইনের ইতিহাস বেশ করুণ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় এই এলাকায় পাকিস্তানি সেনাবাহিনী একটি নৃশংস গণহত্যা চালায় এবং শতাধিক নিরীহ মানুষকে এই রেললাইনের পাশেই হত্যা করে গণকবর দেয়। স্থানীয় প্রবীণদের মতে সেই থেকে এই এলাকাটি অশুভ হয়ে উঠেছে। অনেক রেলকর্মী দাবি করেন তারা রাতের বেলা লাইনের পাশে সাদা কাপড় পরা মানুষদের ভেসে বেড়াতে দেখেছেন, কখনো কখনো শুনেছেন কান্নার শব্দ। কিন্তু ২০২৩ সালের ডিসেম্বর মাসে যা ঘটল তা ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায় যোগ করল। ১৫ ডিসেম্বর রাত ১১টা ৩৫ একটি লোকাল ট্রেন নাম পাহাড়িকা এক্সপ্রেস নীরব স্টেশনে প্রবেশ করে। ট্রেনটি স্টেশনে দাঁড়ায়, স্বাভাবিক নিয়মে যাত্রীরা ওঠানামা করে। আমি সেই সময় স্টেশনের মাস্টার কক্ষে ছিলাম, রেডিও যোগাযোগ মনিটর করছিলাম। হঠাৎ ট্রেনের ড্রাইভার করিমউদ্দিন রেডিওতে একটা আতঙ্কিত কণ্ঠে বললেন, স্টেশন মাস্টার, জরুরি বার্তা, আমার ট্রেনের শেষ কামরায় কিছু সমস্যা। আমি আমার ইঞ্জিনের ক্যামেরায় দেখতে পাচ্ছি সেখানে কেউ নেই, কিন্তু কামরার দরজা খোলা বন্ধ হচ্ছে এবং লাইট অন অফ হচ্ছে।
আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ইলেকট্রিক্যাল সমস্যা। আমি করিমকে বললাম, ট্রেন থামিয়ে রেখো, আমি গার্ডকে পাঠাচ্ছি চেক করতে। আমাদের গার্ড শামীম একটি টর্চ লাইট নিয়ে শেষ কামরার দিকে গেলেন। আমরা স্টেশন থেকে তাকে যেতে দেখছিলাম। সে কামরার দরজায় পৌঁছে ভিতরে টর্চ লাইটের আলো ফেল। পরের মুহূর্তে আমরা দেখলাম শামীম হঠাৎ চিৎকার করে পিছনে ছুটে আসছে এবং তার মুখে অবর্ণনীয় আতঙ্ক। সে এসে আমাদের বলল, কামরায় কামরায় মানুষ আছে, কিন্তু তারা স্বাভাবিক না। আমি নিজে আরও দুজন কর্মী সাথে নিয়ে সরাসরি সেই কামরার দিকে গেলাম। কামরার দরজা তখনও খোলা ছিল। ভিতরে প্রবেশ করতেই আমরা এক অদ্ভুত দৃশ্য দেখলাম। কামরাটি খালি ছিল না, প্রায় অর্ধ ডজন যাত্রী সেখানে বসেছিল, কিন্তু তাদের চেহারা ছিল বিবর্ণ, প্রায় মোমের মতো সাদা। তারা কেউ কারোর দিকে তাকাচ্ছিল না, সবাই সামনের দিকে তাকিয়েছিল, যেন কিছু দেখছে। তাদের পোশাকও ছিল অদ্ভুত, পুরনো ফ্যাশনের, যেন ১৯৭০ কিংবা ১৯৮০ সালের। সবচেয়ে ভয়ঙ্কর ছিল তাদের চোখ। সবাইকার চোখ সম্পূর্ণ কালো, কোনো সাদা অংশ ছিল না। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কে, এখানে কি করছেন? কিন্তু কেউ সাড়া দিল না। তারা শুধু বসেছিল নিশ্চল। আমি তখন লক্ষ্য করলাম কামরার ভিতরে তীব্র ঠান্ডা। বাইরে তাপমাত্রা ছিল ১৮ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কিন্তু ভিতরে মনে হচ্ছিল হিমাঙ্কের নিচে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই যাত্রীদের কোনো ছায়া নেই। কামরার আলোয় তাদের শরীরের পাশে কোনো ছায়া পড়ছিল না। আমি বুঝতে পারলাম আমরা যাদের সম্মুখীন হয়েছি তারা সাধারণ যাত্রী নয়। হঠাৎ ট্রেনের ইঞ্জিন চালু হয়ে গেল এবং ট্রেনটি স্টেশন ছেড়ে শুরু করতে লাগল। আমরা দৌড়ে আমাদের কক্ষে ফিরে এলাম। করিম রেডিওতে বলল, স্টেশন মাস্টার, ট্রেন নিজে থেকেই চলতে শুরু করেছে, আমি কন্ট্রোল করতে পারছি না। আমরা নিরুপায় হয়ে দেখতে লাগলাম ট্রেনটি স্টেশন ছেড়ে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। রেডিওতে করিমের শেষ শব্দ ছিল, ওরা আমাকে। তারপর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। পরদিন সকালে সেই ট্রেনটি পাওয়া গেল নীরব স্টেশন থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে একটি ডেড এন্ড লাইনে, ইঞ্জিন বন্ধ অবস্থায়। ট্রেনের ভিতরে কোনো যাত্রী ছিল না। শুধু শেষ কামরায় যেখানে আমরা সেই অদ্ভুত যাত্রীদের দেখেছিলাম, সেখানে মেঝেতে পড়েছিল কিছু পুরনো টিকিট, যেগুলোর তারিখ ছিল ১৯৭১ সালের ডিসেম্বর মাসের, এবং কামরার দেওয়ালে আঁকা ছিল কিছু লাইন বাংলায়, আমরা বাড়ি ফিরতে চাই। এরপর থেকে এই ঘটনা নিয়মিত ঘটতে শুরু করে। মাসে অন্তত একবার রাত ১১টা ৩৫ মিনিটে যখন পাহাড়িকা এক্সপ্রেস নীরব স্টেশনে আসে, তখনই শেষ কামরায় অদৃশ্য যাত্রীদের আগমন ঘটে। অনেক রেলকর্মী এখন সেই ডিউটি এড়িয়ে চলেন। স্থানীয় লোকজনও ওই রাতের স্টেশনের ধারে কাছে যায় না। ক্যাপ্টেন রফিকের সর্বশেষ মন্তব্য, আমি এখনও রেলওয়েতে কাজ করি, কিন্তু আমি নীরব স্টেশনের রাতের ডিউটি নিই না। ওই যাত্রীরা কারা আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস তারা ১৯৭১ সালে নিহত সেই মানুষ যারা বাড়ি ফিরতে চায় কিন্তু ফিরতে পারছেন না। তারা হয়তো এই ট্রেনে চড়ে তাদের শেষ যাত্রাটি সম্পন্ন করতে চায়। আমি শুধু এটাই চাই যেন তারা শান্তি পায়। এই ঘটনাটি শেষ করি একটি গম্ভীর প্রশ্ন রেখে। আমরা কি কখনো ভেবেছি আমাদের চারপাশে হয়তো এমন অনেক আত্মা আছে যারা তাদের অসমাপ্ত যাত্রা শেষ করার জন্য অপেক্ষা করছে, আর আমরা জীবিতরা হয়তো তাদের জন্য শুধু একটি মাধ্যম মাত্র? প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোডে আমরা দুটি গভীরতম, মর্মস্পর্শী এবং রক্তহিম করা ঘটনা শুনলাম। প্রথমটি ছিল সিলেটের এক অভিশপ্ত মাজারের, যেখানে জীবিতরা প্রবেশ করলে তাদের ভাগ্যে কি হয় তা আমরা জানি না। দ্বিতীয়টি ছিল একটি রেল স্টেশনের, যেখানে অদৃশ্য যাত্রীরা প্রতি রাতে তাদের শেষ যাত্রা সম্পন্ন করতে আসে। এই ঘটনাগুলো আমাদের শেখায় এই পৃথিবীতে অনেক কিছুই আছে যা আমাদের বোধশক্তির ঊর্ধ্বে। আমরা শুধু এই ঘটনাগুলি বলে যাই আর আপনারা শুনে যান, কিন্তু মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আর আমাদের ফেসবুক পেজে রাত ১১টায় আপনাদের জন্য অপেক্ষা করছে আরও গভীর, আরও রহস্যময় কিছু ঘটনা। আপনারা যদি এমন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকেন যা ব্যাখ্যাতীত, যা ভয়ঙ্কর, তবে আমাদের সাথে শেয়ার করুন। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো অশরীরী ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই কথা মাথায় রাখুন যে আপনি যখন একা আছেন বলে ভাবছেন, আসলে আপনি সত্যিই একা নন। রাত ১০টা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।